গ্রীষ্মকালীন ফল জাম জামরুলের পুষ্টিগুণ সম্পর্কে জানলে অবাক হয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমি ফারহানা, ইয়াম্মি কুকস পরিবারের সবাইকে আরও একবার স্বাগতম। আজ আপনি আপনাদের মাঝে কোনো রান্নার recipe নিয়ে আসি নাই, আজকে চলে এসেছি দুর্দান্ত স্বাদের গ্রীষ্মকালীন দুটি ফলের recipe নিয়ে। আর সেই দুটি ফল হচ্ছে জাম জামরুল। জামটা নিয়ে ছোট বড় সবারই যদি পরিচিত থাকে, কিন্তু জামরুলটা বাচ্চারা খুবই কম চিনে থাকে। আর এই জাম জামরুলের ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট হচ্ছে প্রচুর ভরপুর। এটি স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, যেমন হজম শক্তি বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক চুলের স্বাস্থ্যের জন্য ভালো রাখে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে এই জাম জামরুল। জাম খেতে জামের ভর্তাটা তৈরি করার সময় তখন কিন্তু ছোট্টবেলার স্মৃতি সবারই মনে পড়ে যাবে। পুকুর পাড়ে জাম গাছটা বেশি থাকে, আর এই গ্রীষ্মকালে যখন রোদে একদম জামগুলা পেকে যায় তখন টুপটুপ নিচে পড়ে, আর আমরা টোকায় নিয়ে আসি, চাচাতো জ্যাঠাতো বোনরা সবাই মিলে একসাথে বসে এই জাম ভর্তাটা তৈরি করে খেতাম। তো আমি জামগুলাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর একটু হলো মরিচ গুঁড়া, একটু লবণ, একটু বিট লবণ, একটু এমনি নর্মাল লবণ, তারপর একটু কাঁচা মরিচ, একটু শুকনা মরিচের গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে যে একটু লেবু রসও চটকে দেব। আমি এখানে একটু লেবু রস দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এই জামটাকে ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিচ্ছি। এই জাম ভর্তাটা খেতে বেশ ভালো লাগতো। আর জাম কিন্তু সবার বাড়িতে আছে, জামরুল যদিও না থাকে, জাম কিন্তু সবার বাড়িতে একদম পুরা বাড়ি মিলে, যাদের বাড়িটা বড় তাদের বাড়ি প্রতি, আমার বাবার বাড়িতে পুকুর পাড়ের চারিপাশে দক্ষিণ পাশের একদম পুরাটা পুকুর পাড়ের ভিতরে শুধু জাম গাছ। জামের সাথে সব মশলা দিয়ে এরপর আমি একটা উপরে ঢাকনি দিয়ে 4-5 বার এটাকে ঝাঁকুনি দিয়ে নিয়ে নিয়েছি। এভাবে ঝাঁকুনি দিয়ে নিয়ে নিলে সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনার জামগুলা নরম হয়ে যাবে, বিচিগুলো একদম খুলে যাবে। খাওয়ার পরে এই বিচিগুলো কিন্তু ফেলে দিবেন না, না ফেলে দিয়ে বিচিগুলাকে ভালো করে ধুয়ে শুকিয়ে গুঁড়ি করে নেবেন। এটাও কিন্তু আপনার ডায়াবেটিসের মহা ওষুধ হিসাবে কাজ করে। তৈরি হয়ে গেল মজাদার জাম ভর্তা recipe. এই জাম ভর্তা খেতে কার না ভালো লাগে? আমাদের কিন্তু খুব পছন্দের recipe হচ্ছে এই জাম। এবার এখন আমি চলে আসলাম জামরুল ভর্তাতে। জামরুল ভর্তার জন্য এখানে আমি জামরুলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। জামরুল ভর্তা তৈরি করার আগে ভালো করে খেয়াল রাখবেন, জামরুলের মুখে কিন্তু পিঁপড়া বাসা বেঁধে থাকে, সেই বাসাটাকে ভালো করে একদম পরিষ্কার করে নিতে হবে। নয়তো কিন্তু যদি বা পরিষ্কার করে না নেন সেক্ষেত্রে হচ্ছে যে মুখের ভিতরে পিঁপড়ার যে বাসাগুলো লেগে সেক্ষেত্রে জিহ্বার চামড়া উঠে যেতে পারে। বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। জাম জামরুল খেতে কে পছন্দ করেন আর এই জামরুল দিয়ে আপনারা কিভাবে চাটনি তৈরি করে খান এটা অবশ্য কমেন্টসে জানাবেন।
এখন জামরুল ভর্তার জন্য আমি এখানে দুটা একদম ফ্রেশ কাঁচামরিচ নিয়ে নিচ্ছি, একদম কুচি করে নিচ্ছি। তারপর আমি এখানে নিয়ে নেব, ঝালটা আপনাদের উপরে নির্ভর করবে, চাটনিতে একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। এখন আমি এখানে দিয়ে দিব একটু শুকনা মরিচকে আপনার একদম গুঁড়ি করে নিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিব আমি এখানে স্বাদ মতন লবণ। তারপরে দিয়ে দিব আমি এখানে আপনার বিট লবণ। এরপর আমি দিয়ে দিব এখানে হচ্ছে যে আপনার তেঁতুল পাকাটা, এখানে দুটি তেঁতুল নিয়ে নিয়েছি। এরপর ভালো করে আমি মরিচের সাথে মশলার সাথে চটকিয়ে নিচ্ছি। এই মশলাটা যদি এভাবে তৈরি করে নেন তাহলে কিন্তু চাটনিটা খেতে একদম জাস্ট অসাধারণ হবে। তারপর একটু দিয়ে দিলাম হাফ চামচ দিয়ে দিয়েছি চিনি। এখন এখানে আমি দিয়ে দিব আপনার হচ্ছে যে জামরুল কচি। আপনারা চাইলে এখানে কিন্তু একটু কাসুন্দি ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে কাসুন্দিটা ভালো লাগে না, শুধু আম ভর্তা ছাড়া। এখন আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে আবার হাত দিয়ে একটু নরম করে কষলিয়ে নিতে হবে। এবার ভালো করে কষলিয়ে নিয়ে তারপর হচ্ছে যে আমি একদম যখন হাত দিয়ে কষলিয়ে নেবেন একদম নরম হয়ে যাবে। আমি তো পাতলা করে কেটেছি, একদম এটা যত পাতলা করে কাটবেন ততটা কিন্তু আপনার ভর্তাটা একদম জুসি হবে। তৈরি হয়ে গেল মজাদার জামরুল ভর্তা। আর এমন গ্রীষ্মের দুপুরে কাঠফাটা রোদে চাটনি খেতে কার না ভালো লাগে। এভাবে আপনার সোনামণিদেরকে এবং পরিবারের সদস্যদেরকে নিয়ে খেতে পারেন। আজকে জামরুল ভর্তাটা কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তী যে কোনো recipe আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাবে।